নতুন বছর, নতুন সূর্যোদয়ের সঙ্গে নতুন কোনো সংকল্প।
আমার এখন একটাই এম যে ক্যারিয়ারে দাঁড়াতে হবে। নিউ ইয়ারের রেজলিউশন এটাই যে লোকের উপর ফোকাসটা কম করে নিজের উপর ফোকাসটা বেশি করবো।
আমার তো মনে হয় রেজলিউশন একটা ট্রেন্ড, সবাই নিচ্ছে, আমিও নিই, একটা ফ্যাশন মতো হয়ে গেছে।
আমার তো মনে হয় না কোনো সিরিয়াসনেস আছে, দুদিন ফলো করি তারপর আবার ভুলে যাই।
ইচ্ছা শক্তি সবথেকে আমার মনে হয় মানুষের ইচ্ছা শক্তি থাকলে আর মানুষ যদি জীবনমুখী হয় তাহলে সে যে কোনো জিনিস যে কোনো সব ইচ্ছা করতে পারে।
রেজলিউশন মানে আর কিছুই নয়, জাস্ট আমরা যাতে নিজেদেরকে ভালো করে নেক্সট ইয়ারটার জন্য প্রিপেয়ার করতে পারি আর welcome করতে পারি নেক্সট ইয়ারটা।
সুখ দুঃখ সবসময় থাকবে, তার সঙ্গে আনন্দটাকে এনজয় করতে হবে, নিয়ে নিতে হবে।
রেজলিউশন দেওয়ার দরকার নেই, যা হবে দেখা যাবে।
রেজলিউশন নেই না, তাই আমি বলতে পারবো না।
কোনো বছরই হয় না, ও কিছু রেজলিউশন নিলেও সেটা ওই কিছুদিনের জন্যই থাকে, তারপরে আবার থেকে সেই হয়ে যায়। তো
চারটে জিনিসের দরকার, একটা হচ্ছে সাকসেস, মানি, লাভ আর ফ্রেন্ডশিপ।
তো আমরা প্রত্যেকবার যা যা ভাবি হয়তো সেগুলোর বদলে অন্য কিছু করে ফেলি, বা হয়তো তার থেকে ভালো কিছু হয়। নতুন বছর মানেই নতুন কিছুর আশা, আর এই আশার প্রতিফলন ঘটাতেই আমরা নিজেদের জন্য কিছু লক্ষ্য স্থির করি, যাকে বলে রেজলিউশন। এখন প্রশ্ন হচ্ছে, এই রেজলিউশন কি সত্যি সত্যি মানুষ পালন করে থাকে, নাকি শুধুমাত্রই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডে গা ভাসানোর জন্য? আদৌ কি মানুষ এই বিষয়ে সিরিয়াস, নাকি শুধুমাত্র লোক দেখানো? এই নিয়েই কলকাতাবাসী কি বলছেন, চলুন তা শুনে নিই।
আমরা তো সবাই মানে আমরা আপামর বাঙালি, কেন মেনটেন করা, এটা হচ্ছে ইচ্ছা শক্তি। সবথেকে আমার মনে হয় মানুষের ইচ্ছা শক্তি থাকলে আর মানুষ যদি জীবনমুখী হয় তাহলে সে যে কোনো জিনিস যে কোনো সব ইচ্ছা করতে পারে। আমি যদি মনে করি আমি করবো না, আমি নিজেকেই ভালো না রাখলে পৃথিবীটাকে কি করে সুন্দর করবো, তাহলে এগিয়ে তো যাওয়া যাবে না আমার মনে হয়। তাই ইচ্ছা শক্তিটা হচ্ছে সব থেকে বড়। ইচ্ছা শক্তি যদি থাকে সবকিছু সব রকম তোমার যা মানুষের এই যে সোশ্যাল যে ওয়ার্ক বা সোশ্যাল যে কাজকর্ম সবকিছুই কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া যাবে। আমার মনে হয় মানুষের ইচ্ছা শক্তি কমছে আস্তে আস্তে। এত মানুষ মানে কি বলবো কৃত্রিমতায় ভরে গেছে, মানে মানুষের সেই আগে সেই মাটির টান, মাটির জায়গায় থাকা, যার জন্য আমাদের এখানে আসা, এই চলে আসি যাদের আর কি এরকম আছে, যারা একটু জীবনমুখী, মানে জীবনটাকে অন্য বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ভাবে জীবনটাকে ভাবে। তো আমরা যদি সেরকম ভাবে ভাবি, আমাদের যদি ইচ্ছে থাকে তাহলে।
2025-এর কি লক্ষ্য রাখতে চায় না এগুলো ফুলফিল করবো?
ও আমার নিজস্ব বললে তো, আমার নিজস্ব বলতে আমি নিজে ভালো থাকবো, সবাইকে ভালো রাখবো, এটা হচ্ছে সবার আগে। হাসি খুশি থাকবো, জীবন একটাই, আর জীবনের সময় খুব কম। মানুষের এই রাগ অভিমান করে তো আমি বলবো, সবাইকে বলবো এই বার্তা যে রাগ করে সময় নষ্ট করা বা অভিমান করে সময় নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। আর আমরা যা আমার মতো যে পৌঁছে গেছে, আমি ভাবি যে আমি নিজে যতক্ষণ ভালো থাকবো, সবাইকে আমার চারপাশে যারা আছে সবসময় হাসি খুশি ভালো থাকবো।
সিরিয়াসলি করে তার জন্য সিরিয়াস, যে সিরিয়াসলি করে না তার জন্য সিরিয়াসলি নয়। আর মানে নিউ ইয়ার রেজলিউশন মানে নিউ ইয়ার যেটা বলে একটা ফ্রেশ স্টার্ট, একটা ফ্রেশ বিগিনিং। সো I মানে আমি I can't speak to যে কার কি সিচুয়েশন চলছে জীবনে, কিছু জনের দরকার হতে পারে নিউ ইয়ার রেজলিউশনস, যাতে ওরা নিজে ভালো ফিল করতে পারে। একটা ফ্রেশ স্টার্ট, যদি একটা বছরে একের পর এক ধরো খুব বাজে ঘটনা বা খুব ট্রমাটিক সিচুয়েশন গেছে, তো তাদের new year as a welcome হতে পারে। তো তাদের নিউ ইয়ার রেজলিউশন সেরকমই হতে পারে যে ভালোভাবে আমরা নেক্সট ইয়ারটাকে কাটাবো। নিউ ইয়ার রেজলিউশন মানে আর কিছুই নয়, জাস্ট আমরা যাতে নিজেদেরকে ভালো করে নেক্সট ইয়ারটার জন্য প্রিপেয়ার করতে পারি আর welcome করতে পারি নেক্সট ইয়ারটা, যাতে নেক্সট ইয়ারটা ভালো কাটে, সেটাই I think new year resolution. সেরকম এটা ডিপেন্ড করে একটা মানুষের উপরে।
আপনার রেজলিউশন কি?
আমার রেজলিউশন নিজের সাথে বেশি টাইম কাটানো। আপাতত আমি এখন সেলফ ডেটে বেরিয়েছি, I bought myself flowers, প্ল্যানেটোরিয়ামে একটা শো দেখে এলাম, নন্দনে একটু ঘুরবো, দেন বাড়ি যাব। আমার দিদা একটু অসুস্থ, হসপিটালেও যাওয়ার আছে। তো হ্যাঁ, সবকিছু মিলিয়ে যাতে নিজের সাথে টাইম কাটাতে পারি, that is my new year resolution.
ভীষণ ভালোবাসি, মানে ভুল ত্রুটিগুলো ধরার চেষ্টা করি, ওটা একটা ব্যাড হ্যাবিট হয়তো আমার। সংসারও করি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবকিছু নিয়ে বিন্দাস থাকতে পছন্দ করি সারা বছর।
সবাই মিলে একটুখানি হই হই করে আড্ডা, গল্প, সুখ দুঃখের কথা, ব্যাস। এই একে অপর
আড্ডা, আড্ডা, আড্ডাই আড্ডা।
নতুন বছরটা পুরো আড্ডায় কাটবে না?
না, তা নয়, সবকিছু বাদ দিয়ে
একটুখানি, মানে প্রত্যেকটা মুহূর্ত এনজয় করার চেষ্টা করি আমরা। আজ আছে কাল কি আছে জানি না আমরা।
আনন্দ, দুঃখ, সুখ দুঃখ সবসময় থাকবে, তার সঙ্গে আনন্দটাকে এনজয় করতে হবে, নিয়ে নিতে হবে।
যেভাবে হোক সেটা।
বন্ধু বান্ধব, পরিবার সবাইকে নিয়ে যখন যার সাথে যেভাবে হোক এনজয় করো।
সিরিয়াসনেস তো অবশ্যই আছে, যার যার মাইন্ডে যেটা থাকে, তো সেটাই।
আপনার কোনো রেজলিউশন আছে 2025-এ?
অবশ্যই, যেগুলো আমি এখনো আমার মধ্যে ফুলফিল করতে পারিনি সেগুলো আমি চেষ্টা করবো নিউ ইয়ারে ফুলফিল করার মতন। কিছু কিছু পার্সোনালও আছে, আর বিশেষ করে আমার ছেলে নতুন ক্লাসে উঠেছে, ওয়ানে উঠেছে, ওকে ভালো করে পড়ানো, এইগুলো তো অবশ্যই, যাতে ও ভালো করে আরো রেজাল্ট করতে পারে। একটা মা হিসেবে আমার এটাই মানে নিউ ইয়ারে রেজলিউশন।
নতুন বছরটা কিভাবে কাটাচ্ছেন?
সব আমার এখন বলতে গেলে ফ্যামিলির সাথেই কাটাতে চাই, সবাইকে নিয়ে, মা বাবা, ইভেন ফ্যামিলিকে সবাইকে নিয়ে কাটাতে চাই।
বলতে আমি নিই, প্রথম 1-2 মাস চলে, তারপরে জানি না কিভাবে প্রত্যেক বছরই সেটা আর থাকে না, কিন্তু এবারে ট্রাই করবো যাতে নেওয়া যায়।
2025-এর নিউ রেজলিউশন কি?
আপাতত সেরকম কিছু ভাবিনি, বাট এইটুখানি ভেবেছি যে নিজের ওপর কাজ করবো, কারণ 2024-এ অনেক কিছু হয়েছে যে আমি যেগুলো এ করতে চাই, মানে নিজের উপর আরো কাজ করে ইমপ্রুভ করতে চাই, সেগুলো ইচ্ছা আছে করার, কিন্তু কতটা করতে পারবো জানি না।
2024-এ কি রেখেছিলে, সেটা কি এখনো অবধি মেনটেন ছিল নাকি?
ভেবেছিলাম একটু ফিট হব, জিম টিম করবো।
হয়নি।
Thank you.
আমার মনে হয় যে সবার একটা গোল থাকা উচিত। গোল বলতে গেলে আমি একটা বছরে কি করছি না করছি এটা আমার মেনটেনটা করতে হবে। মেনলি রেজলিউশন কথাটাকে মেনটেন করা খুব টাফ। আমি একদিন একটা গোল ডিসাইড করলাম যে আমি এটা করবো বা কিছু, বাট সেটা যে করতে পারছি তার জন্য ঠিকঠাক, যে করতে পারছি না তাকে ওটা নিয়েও লাভ নেই।
2025-এর নিউ ইয়ার রেজলিউশনটা কি?
আমার আপাতত আমি একজন আর্টিস্ট, আমি ছবি আঁকি। আমার ইচ্ছা আমি আরো ভালো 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 কাজ করবো, এটাই। Thank you.
মনে হয় কোনো কোনো সময় নেওয়া উচিত, আবার কোনো কোনো সময় মনে হয় না, এমনি নর্মাল প্রত্যেক বছরের মতো একই রকম ভাবে যাচ্ছে দিনটা।
মেনটেন করা হয়?
খুব একটা হয় না, ওই আর কি লিখে রাখা হয়। ওই কোথাও গিয়ে একটা ব্রেক হয়ে যায়। সামহাও আমি বললাম আমি ডায়েট করবো, তো সেটা রাস্তায় গেলে মনে হয় ডায়েট আমি আজকে খেয়ে নিই, কালকে দেখা যাবে। কোথাও গিয়ে এটা হতে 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 প্রত্যেক দিন এটা আমি চেঞ্জ করে ফেলছি। রেজলিউশন নেওয়ার দরকার নেই, যা হবে দেখা যাবে।
আচ্ছা, 2025-এর রেজলিউশনটা কি?
অনেক অনেক কিছু এক্সপ্লোর করার ইচ্ছে আছে, আর খুব পজিটিভ থাকার ইচ্ছে আছে। ব্যাস, that's it.
বছরটা কিভাবে কাটাতে চাও?
ঘুরে, পড়াশোনা করে, তারপরে মানে নিজেকে যেটা আনন্দ দেয় সেটা করে।
রেজলিউশন নিই না, তাই আমি বলতে পারবো না।
কেন নাও না?
কারণ হয়তো তেমন প্রয়োজন বা এটার যে ইম্পর্টেন্স সেটা হয়তো আমার মনে হয়নি পার্সোনাল, তাই যে
পরবর্তীকালে কি নেওয়ার ইচ্ছা আছে নাকি একদমই নেবে না?
হয়তো যখন ইম্পর্টেন্স মনে হতে পারে, যদি কখনো কোনো মানুষের ইম্পর্টেন্স বা সেটা প্রাধান্যতা যদি না বোঝে, হয়তো সেই মানুষের সেই কাজটা করে না। যদি কখনো আমার জীবনে মনে হয় তাহলে সেটা আলাদা ব্যাপার।
মানে এখন অব্দি মনে হয়
না, এখনো পর্যন্ত মানে পার্টিকুলার যদি বলো নিউ ইয়ার রেজলিউশন, ওটার কোনো ইম্পর্টেন্স বা ওটা নিতে হয় এরকম কিছু মনে হয়নি।
কোনো বছরই হয় না। ও কিছু রেজলিউশন নিলেও সেটা ওই কিছুদিনের জন্যই থাকে, তারপরে আবার থেকে সেই হয়ে যায়, তো নেওয়াই বন্ধ করে দিয়েছি।
কেন কেন মেনটেন কেন করা যায় না?
হয় না, মানে ল্যাদ একটা জীবনে বড় জিনিস যেটা আছে আমার মধ্যে ভরে ভরে, তো তার জন্য হয় না নেওয়া।
এই বছরের কি রেজলিউশন?
এই বছরে
এই বছর বলতে 2025-এর কথা বলছি।
কালকে, হ্যাঁ, 2025-এ এখনো কিছু নিইনি আর চিন্তা করিনি কিছু নেবো বলে। আমি জানি ওগুলো কিছু হবেই না, তাই জন্য নিই না, নেওয়াই ছেড়ে দিয়েছি। তাই আর ভাবি না, মাথাকে রেস্ট দিই আমি, যত কম ভাবা যায়।
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো যে
প্রত্যেকবার আমিও ভাবি যে করবো, বাট এবারে সত্যি সত্যি করবো। আমার চারটে জিনিসের দরকার, একটা হচ্ছে সাকসেস, মানি, লাভ আর ফ্রেন্ডশিপ।
ফ্রেন্ডশিপ।
ওর সাথে যেন পার্মানেন্ট সারা জীবন থাকে।
আর কি, আর জিম টিম ওগুলো নিয়ে আর বলবো না, যা আছে থাক।
আচ্ছা, মেনটেন করতে পারবে?
আশা করি।
2024-এ কোনো রেজলিউশন ছিল?
এগুলোই ছিল, বাট 25-এ অবভিয়াসলি করতেই হবে।
মানে ওইগুলি আগে 25-এ চালিয়ে দিয়েছো।
আমার তো মনে হয় রেজলিউশন একটা ট্রেন্ড, সবাই নিচ্ছে, আমিও নিই, একটা ফ্যাশন মতো হয়ে গেছে। কারণ নিজের কারণে রেজলিউশন নিলে সেটা সবসময় সাকসেসফুল হতো। আমি যেরকম রেজলিউশন নিই না, কারণ আমি রাখতেই পারি না, মেনটেনই করতে পারবো না, এত কনস্ট্যান্ট, এত লিমিটেশন রাখা সম্ভব না।
যদি কোনোদিন নাও তাহলে কি নেবে?
যদি সেলফ কেয়ার, যেটা আমার খুব অভাব, আমি সত্যি খুব সেলফ কেয়ার করতে চাই।
ভেরি অনেস্ট, যদি সেরকমই রেজলিউশন হয় যাতে যদি কেউ মাইন্ডসেট করে নিতে পারে সে করতে পারবে, বাট যদি তার না মনে হয়, হয় না। ইউজুয়ালি ইয়ার এন্ডে গিয়ে কিছু না কিছু এমন একটা হয়েই যায় যে সেটা সামহাও হয় না।
কোনো রেজলিউশন আছে 25-এ?
আমার এখন একটাই এম যে ক্যারিয়ারে দাঁড়াতে হবে। আমি নিটের জন্য প্রিপারেশন করছি, তো দেখা যাক এবার।
2024-এ কোনো রেজলিউশন ছিল?
24-এ সেরকম ছিল না, 24-এ বাস হিলিং।
আমার তো মনে হয় না কোনো সিরিয়াসনেস আছে, দুদিন ফলো করি তারপর আবার ভুলে যাই।
আচ্ছা, এই মানে আপকামিং 2024-এর রেজলিউশন কি তোমার?
To lose weight R to focus on my studies, I guess. আর কোনো রেজলিউশন নেই, এমনি দুদিন পর ভুলে যাবো। Let's see কতদিন টানতে পারি।
তার মানে কোনো সিরিয়াসনেস নেই, জাস্ট একটা ট্রেন্ডে চলছে তাই।
তো আমরা প্রত্যেকবার যা যা ভাবি হয়তো সেগুলোর বদলে অন্য কিছু করে ফেলি, বা হয়তো তার থেকে ভালো কিছু হয়। তো আমার মনে হয় এটা নর্মাল একটা ট্রেন্ড, তবে যেটা করে মানুষের মজা লাগছে সেটা করাই ভালো।
আচ্ছা, এই বছরের নিউ ইয়ার রেজলিউশন কি?
আপাতত লাইফে নিজের কেরিয়ার দাঁড় করানো, হ্যাঁ সেটাই, আর তো সবাইকে নিয়ে ভালো থাকা। হয় না, ওটা সবাই নেয়, বাট আলটিমেটলি ফলো হয় না। ট্রাই করি কিছু জিনিস মেনটেন করার।
এই বছরের নিউ ইয়ার রেজলিউশন কি?
নিউ ইয়ারের রেজলিউশন এটাই যে লোকের উপর ফোকাসটা কম করে নিজের উপর ফোকাসটা বেশি করবো।
ধরে রাখতে পারবে এই বছরের শেষ অবধি?
একদম চেষ্টা করবো। তাই সোশ্যাল মিডিয়ার জন্যই বসানো হয়, এইভাবেই যাচ্ছে।
কেন কোনো রেজলিউশন নেই কেন?
নেই বলো যে ট্রেন্ডে কথা শোনো না, ছোটবেলা থেকে মা বলে না যে নতুন বছর নতুন সূর্যোদয়ের সঙ্গে নতুন কোনো সংকল্প, তো ওরকম টাইপের কিছু।
ট্রেন্ডের ঘোষণা নয়।
না। আপনারা দেখতেই পেলেন আমরা কিন্তু একাধিক মানুষের সাথে কথা বলে নিলাম, প্রত্যেকে তাদের মতামত পেশ করলেন। তবে বেশিরভাগ জনই কিন্তু বললেন বছরের শুরুতে যে রেজলিউশন নেওয়া হয় তা কিন্তু বছরের শেষে গিয়ে আর মেনটেন করা হয় না। তবে কেউ কেউ কিন্তু ভিন্ন মত পেশ করলেন। অনেকেই বললেন যদি কেউ এই বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকে যে তারা রেজলিউশনটাকে মেনটেন করবে একেবারে শুরু থেকে শেষ অবধি, তাহলে কিন্তু সেটা সম্ভব হয়। আর এই নিয়ে আপনাদের কি মতামত তা জানান আমাদের কমেন্ট সেকশনে।